হ্যালো এভরিওয়ান, আজ বলবো পেটের ডান পাশে ব্যথা কেন হয়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। পেটের যে কোনো ব্যথা আমাদের সকলের জন্য আতঙ্কের হতে পারে। পেটের বেশিরভাগ ব্যথা নিরীহ প্রকৃতির, যেমন পেশি সংকোচন, গ্যাস জমা এবং বদহজম। পেটে ব্যথা অনুভব করলে গভীর শ্বাস নিতে হবে, শান্ত থাকতে হবে, ঘরোয়া ট্রিটমেন্ট করতে হবে। তবুও সমাধান না হলে তখন চিকিৎসকের কাছে যেতে হবে। পেটের ডান পাশে ব্যথা হওয়ার কয়েকটি কারণ রয়েছে, এবার জানুন। যেমন গ্যাস জমা। আমাদের নাভির উপরে পাকস্থলীর অবস্থান। গ্যাসজনিত ব্যথা পাকস্থলী বরাবর বা বাম পাশে হয়। অনেক সময় এই ব্যথা ডান পাশে ছড়িয়ে পড়ে। বর্তমানে বেশিরভাগ মানুষ ডায়েট করে। ডায়েটে থাকার কারণে তারা গ্যাস জাতীয় খাবার যেমন ব্রকলি, ফুলকপি, শিমের বিচি ইত্যাদি খেয়ে থাকেন। এই ধরনের গ্যাস ধীরে ধীরে ঠিক হয়ে যায়। এই সময় হাঁটলে গ্যাস দ্রুত সরে যাবে। এছাড়া বদহজম। কী ধরনের খাবার খাওয়ার কারণে আপনার বদহজম হয়েছে সেটা আগে চেক করুন। বদহজমে পেটের উপরিভাগে ডান দিকে জ্বালা পড়ার মতো ব্যথা হয়। বদহজম তেমন মারাত্মক নয়, তবে দুই সপ্তাহের মধ্যে বদহজম ফিরে আসলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়া পেশিতে টান পড়লে একটি কঠোর কার্ডিও সেশন আমাদের পেটের ডান দিকের ব্যথার জন্য দায়ী। নর্মাল সময় থেকে দ্রুত হাঁটলে বা দৌড়ালে আমাদের ডায়াফ্রাম বেশি ব্যবহৃত হয়, সেখান থেকে মাসেল স্পাজম বা পেশি সংকোচন হতে পারে। পেটের পেশিতে টানজনিত ব্যথা এড়াতে আমাদের শ্বাসতন্ত্রকে প্রসারিত করতে হবে। এছাড়া অ্যাপেন্ডিসাইটিস। পেটের ডান দিকে ব্যথা হলে অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এই ব্যথা সচরাচর নাভির পাশে শুরু হয় এবং পরে ডান পেটের নিচে এক চতুর্থাংশে ছড়িয়ে পড়ে। এই ব্যথায় বসতে বা শুতে গেলে বেশ অস্বস্তি বোধ করবেন। অ্যাপেন্ডিসাইটিস হয়েছে বুঝতে পারলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন, অন্যথায় লাইফ রিস্ক হতে পারে। এছাড়া ওভারিয়ান সিস্ট। নারীদের জরায়ুর প্রত্যক্ষ পাশে একটি করে ডিম্বাশয় থাকে। মাঝে মাঝে এসব ডিম্বাশয়ের তরলপূর্ণ থলে বিকশিত হয়, যাকে ওভারিয়ান সিস্ট বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই সিস্ট নিজে থেকে চলে যায়, নারীরা বুঝতেও পারে না। তবে কখনো কখনো এই সিস্ট যথেষ্ট পরিমাণে ভোগান্তির কারণও হতে পারে। ডান ডিম্বাশয় সিস্ট বড় হলে ডান দিকে ব্যথা অনুভূত হয়। অনেক সময় নিষিক্ত ডিম্বাণু জরায়ুর বাইরে অবস্থান করে, একে একটোপিক প্রেগন্যান্সি বলে। এই সময়টা নারীদের প্রজনন বয়সে দেখা যায়। কনসিভ অবস্থায় পেটের ডান কিংবা বাম যেখানেই ব্যথা অনুভব করবেন না কেন ডাক্তারের সাথে একবার আলোচনা করতে ভুলবেন না। এছাড়া কিডনিতে পাথর। কিডনিতে পাথর হওয়ার কিছু লক্ষণ রয়েছে, যেমন পিঠের নিম্নভাগে ব্যথা, পেটের নিম্নভাগে ব্যথা অথবা কুঁচকিতে ব্যথা। এই ব্যথা যে কোনো এক পাশে ছড়াতে পারে। এই ব্যথার অবস্থানও পরিবর্তন হতে পারে, তার মানে হচ্ছে পাথর তার জায়গা পরিবর্তন করতে পারে। কিডনিতে পাথর হওয়ার আরও কিছু লক্ষণ রয়েছে, যেমন মূত্রত্যাগের সময় ব্যথা, মূত্রে রক্তের উপস্থিতি এবং বমি ভাব। এছাড়া কোষ্ঠকাঠিন্য। পেটের ডান পাশে ব্যথা কোষ্ঠকাঠিন্য থেকেও হতে পারে। বৃহদান্ত্রের শেষ প্রান্তে মল জমা হয় এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বের হয়ে যায়। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য এক পর্যায়ে মল খুব শক্ত হয়ে যায় এবং বাইরে বের হতে পারে না। এই অবস্থাকে ফেকাল ইনফেকশন বলে। ফেকাল ইনফেকশনের কিছু উপসর্গ হলো পেটের পেশি টাইট হয়ে যাওয়া, পেট ফেঁপে যাওয়া, নিচের পেটে ব্যথা অনুভব করা ও মূত্রাশয়ে চাপ পড়া।
কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সাধারণ পেট ব্যথা, বদহজম, বুক জ্বালা ও পেট ফাঁপা। এনএসএআইডি ওষুধ সেবন করার সময় পেটের ডান পাশে ব্যথা হতে পারে। এই ওষুধ সেবন করার সময় চিকিৎসকের পরামর্শ সঠিকভাবে মানতে হবে।